হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জিনিসটা আমি কিনেছি, খারাপ আর হচ্ছিল না। ফাইনালি আমি আমি দোয়া করেছি যেন খারাপ হয়ে যায়, তারপর জিনিসটা কেনা হবে। দেখুন, সেটা হচ্ছে মিক্সচার মেশিন। কথাটা শুনে কিন্তু আপনাদের হাসি পেতে পারে, কারণ কথাটা কিন্তু হাসির। আমার আগের যে মেশিনটা ছিল সেইটা কতদিন যে চালিয়েছি বললে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আগের মিক্সচার মেশিনটা আমি চালিয়েছি দশ বছর। দশ বছর ধরে ওই মেশিনটা একভাবে ব্যবহার করছি। দুবার খারাপ হয়েছিল, সেটা ঠিক করা হয়েছে, তারটা পুড়ে গিয়েছিল। আর তারপরে একবার যেটা খারাপ হয়ে গিয়েছিল, মোটরটাই পুড়ে গিয়েছিল। ওই মোটরটাকে ফেলে দিয়ে হাজব্যান্ড আবার নতুন মোটর লাগিয়ে মেশিনটা ঠিক করে এনেছিল। সেইটা ব্যবহার করতে করতে এখন কি সমস্যা হয়েছে জানেন? কখন দেখছি মেশিনটা চলছে, আবার কখন দেখছি চলছে না। এই যে সমস্যাটা হলো, এইটা হওয়ার পর যাক খুবই ভালো লাগছে। তারপরে আমি জানছি এবার আমার নতুন মেশিন কেনা হবে। হাজব্যান্ডকে বলার সাথে সাথেই কিন্তু অর্ডার দিয়ে দিল। আগের মেশিনগুলো অনেকটা জায়গা নিয়ে থাকতো, আর এখন মেশিনগুলো বেরিয়েছে ছোট্ট ছোট্ট, দেখতে বেশ ভালো লাগে। বলার সঙ্গে সঙ্গেই অর্ডার করে দিয়েছিল, তারপরে কিন্তু চলেও এসছিলো, দু থেকে তিন দিনের মধ্যে চলে এসছিলো। তারপরে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আজকে মেশিনে প্রথম একটা ভালো জিনিসই বানাতে চাইছি, সেটা হচ্ছে আমার ছেলেদের জন্য। আজকে আমি বানাবো মিল্কশেক। মিল্কশেক বানানোর জন্য আমি প্রথমেই বাদাম ভিজিয়ে দিয়েছি। তারপরে সোজা কিচেনে চলে এলাম মিল্কশেক বানানোর জন্য। মেশিনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর কালারটা কীরকম হয়েছে সেটাও বলবেন। এখানে আমার মিল্কশেক বানানো রেডি। দেখা হচ্ছে পরের ভিডিওয়।